হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আগের একটা ভিডিও দেখেছেন, নদিয়া জেলার যে ভিডিওটি দিয়েছিলাম। তো আজকে আবার সেই ফার্মে এসেছি, অনেকটা দূর, অনেক কষ্ট করে এসেছি। তো ভিডিওটি দেখতে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন। অনেক পায়রা সেলে আছে, সেগুলো আপনাদের দেখাবো। তো কিছু ভালো লাগলে আপনারা কল করে নিতে পারেন। তো ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যেসব পায়রা আপনাদের পছন্দ হবে আপনারা নিতে পারবেন। তো রাত্রে এসেছি, যার কারণে একটু লাইটের সমস্যা আছে। তো আশা করি আপনাদের ভালো করেই দেখানোর চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আর আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, তো ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তো আপনারা ওখান থেকে গ্রুপে জয়েন করতে পারেন। হুম, তো চলুন ভিডিওটি শুরু করি।
তো বন্ধুরা, প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার হাই ফ্লায়ার আছে। প্রথমে এক পেয়ার হাই ফ্লায়ার দিয়ে শুরু করছি। এটা কালশিরা পেয়ার আছে, setting pair, male female hundred percent confirm এবং ব্রিডিং পেয়ার আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওর মধ্যেই স্ক্রিনে নাম্বার আসবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এরপরে এক পেয়ার আছে মিলিবার মুখী, একটা ক্রিম বার একটা মিলিবার, খুব সুন্দর কোয়ালিটি আপনাদের সামনেই আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর quality. Male female hundred percent confirm আছে। তো যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন, অসাধারণ কোয়ালিটি আছে। এরপরেই আছে এগুলো এক পেয়ার রেড মুখী আছে। এগুলো টোটালি আপনার রিজনেবল প্রাইস থাকবে, যার কারণে প্রথমে এগুলো দেখাচ্ছি। এরপরে আরও ভালো ভালো কালেকশান আছে যেগুলো একটু হাই প্রাইস। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন তারা একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। তো দেখতে থাকুন পায়রাগুলো, আশা আশা করি ভালো লাগবে। এরপরে আছে এক পেয়ার হোয়াইট মুখী, একদম ফুল হোয়াইট মুখী। তো এটাও সেটিং পেয়ার আছে। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। কোয়ালিটি আপনাদের সামনেই, আপনারা কল করে বুঝে শুনে নেবেন। হোয়াইট মুখী সেটিং পেয়ার আছে। এরপরে আছে এক পেয়ার কর্মনা আছে, একটা ব্লু একটা ব্ল্যাক। এগুলো সবই রিজনেবল রিজনেবল প্রাইস, কম দামে পেয়ে যাবেন এগুলো। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিতে পারেন। ভিডিওটি দেখতে থাকুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর যারা এখনও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হননি, ডেসক্রিপশান বক্স চেক করুন, অবশ্যই ওখানে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে জয়েন হতে পারেন। এরপরে দেখতে পাচ্ছেন এক পেয়ার আউল আছে, হোয়াইট আউল, খুব সুন্দর কোয়ালিটি, হোয়াইট আউলের সেটিং পেয়ার আছে।
তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। এরপরেই এগুলো দেখাচ্ছি আপনাদের। এখানে আছে এক পেয়ার হোয়াইট ড্যানিশ। তো ড্যানিশের অনেক কালেকশন আছে, কন্ট্যাক্ট করে নিতে পারেন। হোয়াইট ড্যানিশ খুব সুন্দর কোয়ালিটি, মেল ফিমেল কনফার্ম আছে। এরপরে আছে এক পেয়ার ইংলিশ নান আছে, অনেক ডিমান্ডেবল পেয়ার, খুব সুন্দর কোয়ালিটি, একদম ফুল ফ্রেশ মার্কিংয়ের। এগুলো হচ্ছে ইংলিশ নান। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করতে পারেন। আরও অন্য অন্য আরও অনেক পেয়ার অ্যাভেলেবেল আছে ইংলিশ নান। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নেবেন। এরপরে আছে এক পেয়ার টপ কোয়ালিটি, একদম বিগ সাইজের black Pomeranian pouter, black Pomeranian pouter. Size দেখতে পাচ্ছেন, কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এগুলো সামনাসামনি দেখলে বুঝতে পারবেন কেমন কোয়ালিটি। তো যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিতে পারেন। অনেক বিগ সাইজের আছে, অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, পাউডিং কোয়ালিটি খুব সুন্দর। তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। সাইজ দেখুন, ঠিক আছে, অনেক দূর থেকে ক্যামেরা করছি। Male female hundred percent confirm আছে, একদম সেটিং পেয়ার। তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিতে পারেন। এরপরে আছে এক পেয়ার একদম ডবল ইরিংয়ের, ডবল রিং আছে পায়ে, টপ কোয়ালিটি, ব্ল্যাক শোকিং। তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওটি দেখতে থাকুন। এরপরে এক পেয়ার লাহোরি আছে, একটা ব্লু বার, একটা গ্রে বার, একদম সেটিং পেয়ার আছে। এগুলো ডবল ইরিংয়ের, কোয়ালিটি অনেক সুন্দর, ফুল ফ্রেশ মার্কিংয়ের। তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নেবেন। তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো এরপরে এক পেয়ার আছে জ্যাকোবিন আছে, একটা অ্যালমন্ড, একটা স্প্ল্যাশ কালার। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন, খুব সুন্দর কোয়ালিটি আছে, একদম সেটিং পেয়ার আছে। তো নাম্বার আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন, এখন স্ক্রিনে উঠে গেছে, এই নাম্বারে কল করে নেবেন। এরপরে আছে এক পেয়ার ব্ল্যাক শেখর, সুন্দর quality black Shekhar, male female confirm, setting pair আছে। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করবেন, খুব সুন্দর কোয়ালিটি, কোয়ালিটি আপনাদের সামনেই আছে, দেখে নেবেন।
এরপরে কিছু লং টেল ফ্যান্টেল আছে, এগুলো লং টেল ফ্যান্টেল, এটা ইয়েলো কালার। আরও এক পেয়ার আছে ব্ল্যাক কালারের। তো এইসব পায়রা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিতে পারেন এবং ডেসক্রিপশান বক্স চেক করবেন, ওখানে সমস্ত লিঙ্ক দেওয়া থাকবে। আগের ভিডিওটি যদি না দেখে থাকেন এই ফার্মের, তো আগের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আর ডেসক্রিপশান বক্সেও অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা একটু চেক করে নেবেন। এরপরে এখানে আছে ব্ল্যাক এক পেয়ার আছে long tail, black long tail fantail. সামনেরটা দেখতে পাচ্ছেন একটা ফিমেল, পিছনে একটা মেল। এটা ডিমে বসে আছে, ডিম থেকে তুলে ভিডিও করছি। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নিতে পারেন। এরপরে আছে এক পেয়ার ফিলব্যাক আছে, ইয়েলো স্যাডেল ফিলব্যাক, এটা নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, ছয় সাত ফেদারের। তো এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় আপনারা যোগাযোগ করে নিতে পারেন। এগুলো সেমি অ্যাডাল্ট আছে, ইয়েলো স্যাডেল। এখানে একটা সিঙ্গেল মেল আছে, ইয়েলো স্যাডেল ফিলব্যাকের সিঙ্গেল মেল, কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তো এটাও যদি কারো পছন্দ হয় নিতে পারেন, যদি কারো সিঙ্গেল মেল লাগে তো কন্ট্যাক্ট করে নিতে পারেন। ইয়েলো স্যাডেল মেল, কোয়ালিটি আপনাদের সামনেই দেখে নেবেন। এরপরে আছে এখানে এক পেয়ার হাঙ্গেরিয়ান হাউস আছে, giant Hungarian house, male female confirm, একদম ব্রিডিং পেয়ার আছে। তো যদি এই পেয়ারটা কারো পছন্দ হয়, এটা টাইগার কালারে আছে, অনেক সুন্দর কোয়ালিটি, একদম বিগ সাইজের আছে। তো যেহেতু আমি রাত্রে এসেছি, যার কারণে পায়রাগুলো ভালোভাবে দেখাতে পারছি না, তবুও চেষ্টা করছি একটু ভালো করে দেখানোর আপনাদের। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন, আরও ভালো ভালো যেন ভিডিও বানাতে পারি আপনাদের জন্য। তো এরপরেই আছে এক পেয়ার ইয়েলো ড্যানিশ আছে, ইয়েলো ড্যানিশ টামলার, এগুলো breeding pair, male female confirm আছে। এগুলো নতুন এসছে, যার কারণে একটু নোংরা হয়ে আছে। তো এইসব পায়রা যদি কারো পছন্দ হয় কন্ট্যাক্ট করে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এগুলো হচ্ছে ড্যানিশ টামলার, কোয়ালিটি আপনাদের সামনেই দেখতে পাচ্ছেন। যেহেতু নতুন এসছে, যার কারণে একটু নোংরা হয়ে আছে, কোয়ালিটি শো করছে না।
এরপরে এখানে দেখতে পাচ্ছেন এক পেয়ার, সরি এটা পেয়ার না, এটা দুটো ফিমেল আছে, বিউটি হোমারের ফিমেল, একটা ইয়েলো টপ কোয়ালিটির ফিমেল আছে এবং একটি সাদা ফিমেল আছে। তো যদি কারো সিঙ্গেল সিঙ্গেল ফিমেল লাগে তো কন্ট্যাক্ট করে নিতে পারেন। দুটোই সিঙ্গেল ফিমেল আছে, ইয়েলো ইয়েলোটাও ফিমেল এবং হোয়াইটটাও ফিমেল আছে। তো যদি যদি কারো সিঙ্গেল সিঙ্গেল ফিমেল লাগে তো কন্ট্যাক্ট করে নিতে পারেন, বিউটি হোমার। তো এরপরে তিন পিস আছে এখানে, একটা অ্যালমন্ড ড্যানিশের সেট আছে, খুবই রেয়ার কালার, অ্যালমন্ড কালারের ড্যানিশ দেখাই যায় না, অ্যালমন্ড ড্যানিশের সেট আছে। আর একটা মোরাসেলের ফিমেল আছে। তো যদি কারো মোরাসেলের ফিমেল লাগে কন্ট্যাক্ট করতে পারেন, এবং অ্যালমন্ড ড্যানিশ লাগলেও নিতে পারেন। কোয়ালিটি আপনাদের সামনেই, তো অনেক সুন্দর কোয়ালিটি আছে, কালারও অনেক সুন্দর। তো যদি কারো এই পেয়ারটা পছন্দ হয় কল করে নেবেন। তো এখানেই ভিডিওটি শেষ করব, এবং শেষে একটা পেয়ার যেটা ডিমে বসে আছে, যার কারণে এদের ডিস্টার্ব করলাম না, এখান থেকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে ভলগা টামলার, একদম ব্রিডিং পেয়ার, ডিম নিয়ে বসে আছে, ডিম বাচ্চার কোনো সমস্যা হবে না, আপনারা নিতে পারেন। ডিম নিয়ে বসে আছে ফিমেলটা এবং মেলটা পাশেই আছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কোয়ালিটি। তো এটাই হচ্ছে লাস্ট পেয়ার, ভিডিওটি এখানেই শেষ করছি।
তো বন্ধুরা আপনারা ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে একটি লাইক দেবেন, আর যারা নতুন চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকে মেনলি রাত্রে এসেছি, অনেক দূর দাদার বাড়ি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো টপিক নিয়ে।